তোমাদের কাছে ফিরে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভিডিও। এখন তোমরা দেখা পাচ্ছ অনেক দিদি ভাইরা বা মায়েরা বা বোনেরা, ছোট ছোট ভাইরা, তারা একটা খেয়াঘাটে দাঁড়িয়ে আছে। এই খেয়াঘাট থেকে নৌকোয় উঠে ফের একটা খেয়াঘাটে যাবে। এইভাবে লোকজন পার হয়। তা আমাদের কলকাতাতে কিন্তু লোকজনেরা কীভাবে যাওয়া আসা করে সেটা তোমরা জানো গাড়ি পথে, কিন্তু সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে কোনো গাড়ি পথ নেই, অ্যাকচুয়ালি ওদের নদী পথ। এই নদী পথে ওদের যাওয়া আসা সব কিছু হয়। আর এটা হচ্ছে সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা রামগঙ্গা নদী। এই রামগঙ্গা নদী থেকে সব একটা করে দ্বীপে যায় এইভাবে নৌকো, এইভাবে নৌকোয় লোকজন উঠে যাওয়া আসা করে। তাহলে চিন্তা করো সুন্দরবনের লোকেরা কীভাবে যাওয়া আসা করতেছে সেটা তোমরা সব কিছু দেখা পাচ্ছ। এখানে একটা নৌকোয় আলু লোড হচ্ছে, এখানে অনেকগুলো নৌকো আছে, সব নৌকোয় হচ্ছে একটা করে দ্বীপ আছে, সেই দ্বীপে যাওয়ার জন্যে এই রামগঙ্গা থেকে নৌকোগুলো ছাড়ে বা পাথর প্রতিমা থেকে নৌকো ছাড়ে। এপাশে হচ্ছে রামগঙ্গা নদীর ওপাশে হচ্ছে পাথর প্রতিমা। এখন তোমরা দেখা পাচ্ছ একটা নৌকো ছেড়ে দিয়েছে, আর একটা নৌকো আসতেছে, একটা ছোট নৌকো হচ্ছে মাছ ধরে তারা খেয়াঘাটে চলে এসছে। অনেক দাদা ভাইরা নৌকোয় বসে আছে। আবার তোমাদের দেখাচ্ছে দেখুন একটা নৌকোয় কীভাবে আলু লোড হচ্ছিলো সেটা তোমাদের সামনে শেয়ার করছি। আর একটা খেয়াঘাটে তোমাদের দেখাচ্ছে দেখুন, এই খেয়াঘাটে হচ্ছে নৌকো আছে দুপাশে, এখানে অনেক লোকজন ও আছে। এখানে এখানে নৌকো এলে সেই নৌকোটা যাবে আর একটা দ্বীপের মধ্যে। এখানে হচ্ছে সুন্দরবনে তো বেশিরভাগ তো নদীপথ, সেই নদীপথে একটা নদীর মধ্যিখানে একটা করে দ্বীপ আছে, সেই দ্বীপে হচ্ছে গ্রাম আছে, সেইখানকার লোকেরা বসবাস করে। রামগঙ্গাতে বলো বা পাথর প্রতিমাতে বলো, এইখান থেকে নৌকো ছাড়ে। যেমন ছোটো আক্রোশখালী, বড় আক্রোশখালী, তোমার হচ্ছে বিরাটের বাজার, তোমার হচ্ছে অনেক জায়গার নাম আছে, সব জায়গার নাম তো বলা সম্ভব না। এইভাবে হচ্ছে লোকজন যাওয়া আসা করে এই নদী পথে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ একটা দাদাভাই নদীতে জাল ফেলে মাছ ধরতেছে। এই মাছ ধরে বিক্রি করে তারপরে ঘরে বাজার হাট করে নিয়ে যাবে। এইভাবে আমাদের সুন্দরবনের লোকেদের সংসার চলে হচ্ছে এই নদীর মাছের ওপর নির্ভর করে। তা বন্ধুরা তোমরা দেখা পাচ্ছ এই খেয়াঘাটে অনেক লোকজন দাঁড়িয়ে আছে বা নৌকোগুলো তোমাদের দেখাচ্ছে। দেখুন আমাদের সুন্দরবনের জেলায় কিন্তু চারিদিকে নদী, মধ্যিখানে একটা করে দ্বীপ আছে, সেই দ্বীপের মধ্যে লোকজন বসবাস করে। তা বন্ধুরা এই নৌকোটা দেখা পাচ্ছ তো, এই নৌকোটা যাবে একদম শেষ সীমানা, তারপর আর কোনো গ্রাম নেই। সেই হচ্ছে যেটা বলা হচ্ছে এ পলট এ পলট বলা হয়, সেই ধারে হচ্ছে এই নৌকোটা যাবে। এখন তোমাদের দেখা পাচ্ছি দুটো যাওয়া যাচ্ছে। যখন এই যাওয়া সেই ভিডিওটা আমরা করি তখন আকাশটা এত হারে মেঘলা করেছিল, সেই মেঘলা রেটা তোমাদের পুরোটা ঘটনাটা তুলে ধরেছি। দেখুন এখন দেখা পাচ্ছ আকাশের রংটা কত সুন্দর লাগতেছে।
আর দুটো জাহাজ কিভাবে পাশাপাশি যাচ্ছে সেটাও তোমরা দেখা পাচ্ছ। এই দুটো জাহাজ হচ্ছে পাশাপাশি যাবে, এটা তোমার ডায়মন্ডের দিকে যাবে হলদিয়ায়, হলদিয়ার ডকের দিকে যাচ্ছে দুটো জাহাজ। এই নদীতে জাহাজ চলে বা বড় নৌকোও চলে। আমাদের সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যেন ট্রলার আছে, যারা নদীতে মাছ ধরতে যায় এই রামগঙ্গায়, এখানে ট্রলার আছে। সে ট্রলারগুলো তোমাদের এখন দেখাতে পারিনি, কেন ট্রলার আমরা যেই সময় ভিডিও করতে গেছিলাম তো সেই সময় একটাও মাছের ট্রলার ছিল না। এখন তোমরা দেখা পাচ্ছ পুরো আকাশের কালারটা কত সুন্দর লাগতেছে, আকাশ পুরো অন্ধকার করে এসেছিলো, সেই সময় ভিডিওটা আমরা শ্যুট করেছিলাম। তা বন্ধুরা, ভিডিওটা আমরা বেশি বড় করব না। আমাদের সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গ্রামের ভিডিও বা নদীর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমাদের সুন্দরবন জেলার যে কোনো পুজো বলো বা নদী পথ বলো, সব কিছু ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা নিই। আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন। তা বন্ধুরা, আমাদের সৌমিত্র বাংলা টিভি ফেসবুকতে যারা দেখতেছো তাদের বলছি, আমাদের সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলে এসো, ইউটিউব চ্যানেলটা একটু সাপোর্ট করো বা সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা ভিডিও তোমরা দেখতে পারবেন।